হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি, বিলের ডায়েরী, কবি হিমাংশু দেবনাথ। আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি, আমিও তো বিলের মতো ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমায় বিলের মতো খেলাধুলোয় মানা? মানুষ হবা মানে শুধুই কম্পিউটার জানা। আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তো মা সফল হবার শিক্ষা। বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট দৌড়তে টাকার ফানুস, তোমরা বড় লোক হয়েও আর আমি না হই মানুষ। নমস্কার।